এই রাউটারটা পুরোটাই ডেড, কিন্তু মজার ব্যাপার হলো সব ভোল্টেজ ঠিক ছিল, পাওয়ার এলইডিও জ্বলছে, কিন্তু বুট হচ্ছিল না, মানে চালু হচ্ছে না। সাধারণ সমস্যা মনে হয়নি, তাই TTL লগ বের করি, আর লগে যা ধরা পড়লো সেটা সরাসরি NAND flash IC পর্যন্ত নিয়ে গেছে। শেষে আইসি বদলানো ছাড়া উপায় ছিল না। চলুন শুরু থেকে পুরোটা দেখি। রাউটারটি এক ভাই পাঠাও কুরিয়ারে পাঠিয়েছে। ভিতরে বাবল পেপার র্যাপিং করে টিপি লিঙ্কের অরিজিনাল বক্সে এটি পাঠিয়েছে। ভিতরে রয়েছে রাউটারটি। বলেছে router অন হয় না, সাথে ফোন নাম্বার ও কার্ড, গোপনীয়তার জন্য হাইড করে দিলাম। এটা হচ্ছে টিপি লিঙ্কের wifi 6-এর ax15 মডেলের ভার্সন 1 একটি router. wifi 6-এর মধ্যে দামে কিছুটা এটি সাশ্রয়ী, বেশ জনপ্রিয়। দেখবো এটি কেন চালু হচ্ছে না। প্রথমে পাওয়ার দিলাম। দেখুন পাওয়ার দেওয়া মাত্রই সামনের এলইডি জ্বলে উঠেছে, কিন্তু আমাকে তো জানানো হয়েছে এটি চালু হয় না। হ্যাঁ, এটি চালু হয় না, এই অবস্থাতে এটি থেকে যায়। দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও এটি চালু হয় না। তাহলে চলুন এবার রাউটারটি খুলে নেওয়া যাক। ওকে, রাউটারটা খুলে নিলাম। এটার মাদারবোর্ডে দুইটা স্ক্রু লাগানো আছে বডির সাথে। বোর্ডটা খুব একটা বড় না হলেও অনেক মোটা হিটসিং লাগানো আছে মাদারবোর্ডটার সাথে। এটা খুলে নিতে হবে।
কোয়ালিটি দেখো তো।
ওকে, এটা হচ্ছে রাউটারটির NAND flash IC, আর এটা TTL serial communication log pad. অনুমান করছি এটি আমাদের কাজে লাগবে। তার আগে রাউটারের পাওয়ার ভোল্টেজ মেপে দেখা যাক। এটা রাউটারের পাওয়ার সেকশন ইউনিট। এখানে তিনটি বাক মডিউল আছে। ইনপুট ভোল্টেজ প্রায় 12 ভোল্ট ঠিক আছে, আর আউটপুট 0.9। এটা রাউটারের কোর ভোল্টেজ, এটা ঠিক আছে, এবং আউটপুট যথাক্রমে 1.2 এবং 3.3 দুইটাই ঠিক আছে। অর্থাৎ রাউটারটিতে পাওয়ার সংক্রান্ত কোনো সমস্যা নেই, কিন্তু router চালু হচ্ছে না। কোনো আইসি ওভারহিট বা ওভার টেম্পারেচার এ ধরনের কোনো ইস্যুও নেই। তাহলে সমস্যাটি ঠিক কোথায় সেটাই খুঁজে বের করব। চলুন এবার রাউটারটির সিরিয়াল লগ দেখব। তাই TTL লগ প্যাডে একটি TTL module connection করে নিলাম। এবার কম্পিউটারে এর লগ দেখার জন্য টেরাটিম সফটওয়্যারটি কনফিগার করে নিলাম। ইউএসবিতে TTL মডিউলটি কানেক্ট করে রাউটারে পাওয়ার দিলাম। এবারে দেখুন রাউটারের লগ চলে আসছে। সহজভাবে বলি যাতে সহজে বুঝতে পারেন সকলে। এটি হচ্ছে রাউটারটি যে চালু হচ্ছে এবং কোন কোন প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে, কি কি কার্যকলাপ হচ্ছে তার ভিতরে সব কিছুর একটি বিস্তারিত ডেটা বা লিখিত আকারে এখানে প্রদর্শিত হচ্ছে TTL মডিউলের মাধ্যমে। তো TTL মডিউলের মাধ্যমে এটা কম্পিউটার স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি। আর এটা কপি করে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলাম এই লগটার মধ্যে আসলে কোথায় সমস্যা হচ্ছে এবং কেন রাউটারটি ফুললি রান করতেছে না বা চালু হচ্ছে না। চ্যাট জিপিটি দেখে আমাকে যা জানায় আমি রীতিমতো অবাক হয়ে যাই। সে বলে রাউটারটির NAND flash যে মেমোরি চিপ আছে সেই চিপে প্রবলেম, সেটি রিপ্লেস করতে হবে। এমনকি কাস্টমারকে আমি এর জন্য কি বলবো সেটাও সে লিখে দেয়। তো যেই কথা সেই কাজ, চ্যাট জিপিটির কথা শুনে দেখি কি হয়।
আচ্ছা, এটার এই যে চিপসেট, হ্যাঁ, এইটা হচ্ছে এটার ন্যান্ড চিপ, এটা বায়োস চিপ না, এসপি চিপ না। এর মধ্যে মূলত এটার স্টোরেজটাও রয়েছে। এগুলো যেহেতু wifi 6 এর router, আর যেটাকে বলে র্যাম বলে, সে স্টোরেজ আর প্লাস একই সাথে পার্টিশন যুক্ত সফটওয়্যার সেটাও আছে। হ্যাঁ, এখানে যে শোল্ডারটা ব্যবহার করা হয়েছে ওইটা হচ্ছে অনেকটা হিট বেশি লাগে, তো ওর সাথে যে মিক্স করে দিলে এটা 138 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই সোল্ডার পেস্টটা মানে হিট হয়, তো এটা মিক্স করে দিলে একটু অল্প তাপেই গলে যায় আর কি, এই জন্য এটা দিলাম। আর এরপর হচ্ছে এই বিজিএ পেস্ট, ফ্লাক্স পেস্ট, এটা দেওয়া যেতে পারে, তবে শীতের সময় বের করাটাই মুশকিল, যার জন্য আমরা অল্প করে দিই। আর এটা বেশি লাগে না, বেশি করে দিলে অযথা শুধুমাত্র পিসিবিতে খারাপ একটা লেয়ার সৃষ্টি করে। আর একবারে আবার শুকনো অবস্থাতেও আইসিতে হিট দেওয়া ঠিক না, তাতে প্রবলেম হতে পারে। তো সব কিছুই পরিমাণ মতো, কোনোটাই বেশি ভালো না, আবার কোনোটা কম সেটাও ভালো না। এত ক্ষুদ্র ক্ষুদ্র কম্পোনেন্ট আছে, যে পাশে একটা ক্যাপাসিটর আছে, এগুলো যেন আবার খুলে না যায়, সেই দিকেও খুলে গেলেও সমস্যা নেই, কিন্তু যেন খুঁজে পাওয়া যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। অনেক সময় আইসির সঙ্গে লেগে ছুটে যেতে পারে, হারিয়ে যেতে পারে। এই যে এগুলো দেখুন, এই যে নরম হয়ে গেছে, কিন্তু এটার নিচে আরো হিট লাগবে, যেহেতু ঠান্ডা ওয়েদার। নিচে এটার সার্কিট বোর্ডগুলো অনেক মোটা থাকে, টিপি লিঙ্কের এই ধরনের এই যে অল্প একটুতে গেছিলই, এই যে উঠে আসছে। আর
ক্যাপাসিটরটা কি আছে?
ক্যাপাসিটারটা অল্প এর জন্যই রক্ষা পাইছে, ওই জায়গায় আছে এখনো, তবে সেটা ঠিক মতো বসায় দেওয়া লাগবে। আর এই যে আইসিটা ন্যান আইসি, তো এটা রিপ্লেস করে আমি আরেকটা
লাগিয়ে দেব। সেম router থেকে আমি আরেকটি NAND IC সংগ্রহ করছি। এক্ষেত্রে আপনারা অন্য কোনো কারণবশত যে রাউটারগুলো নষ্ট হয়ে পড়ে আছে, হয়তো পাওয়ার নেই কিংবা বজ্রপাতে নষ্ট, সেই ধরনের router থেকে এই ধরনের NAND IC সংগ্রহ করতে পারেন। আইসি লাগানোর সময় ডট দেখে লাগাতে হবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে এক সাইডে কাটা অংশ আছে ভিতরে, এই যে এক সাইডে কাটা অংশ আছে নিচে গ্রাউন্ড প্যাডে, তো এই সাইডে একটা ডট আছে এই পাশে, এখানে দেখলে বোঝা যাবে। তবে এই মুহূর্তে যাচ্ছে কিনা এই যে বোঝা যাচ্ছে একটু, এই যে এখানে, এই যে এখানে একটা ডট আছে, এই যে এখানে দেখেন এই যে ডট SMT, আর এই যে এখানেও একটা ডট আছে ঠিক মাদারবোর্ডে, এই যে এটা। তো এই ডটের সাথে ডট মানে যেভাবে ছিল আর কি সেভাবে, উল্টাপাল্টা যদি হয়ে যায় তাহলে এভাবে দেখেই লাগাতে হবে। সোল্ডার করে দিই। আচ্ছা, এটা লেগে গেছে,
ওকে, আমাদের আইসি রিপ্লেসের কাজ কমপ্লিট। এবার জায়গাটুকু একটু পরিষ্কার করে নিচ্ছি। ওকে,
তো ঠান্ডা হয়ে গেছে। আর পাওয়ারটা দিয়ে দেখি আমাদের চ্যাট জিপিটি যে ব্রেন, সেটা আমাদেরকে যে পরামর্শ দিল সেটা কতটা সাকসেস হয়, আসলে কাজ করে কিনা। তো আমি দিয়ে দিচ্ছি পাওয়ারটা, দিলাম। আলহামদুলিল্লাহ লাইন তো আসলোই, দেখা যাক কি হয়। আমরা এই যে চেঞ্জ করলাম যেটা, এই যে এই NAND আইসিটা, এই NAND আইসিটা চেঞ্জ করে দিলাম। যেহেতু আমাকে বলেছে এটা চেঞ্জ করাটাই সুবিধাজনক, লং লাস্টিং করবে তাহলে, আর যদি এটা প্রোগ্রাম করে বা কোনোভাবে করে দেওয়া যায় তাহলে এটা কাজ হবে না। এখন এই যে দেখেন এখানে লাইট ব্লিঙ্ক করতেছে, তাহলে চ্যাট জিপিটির দেওয়া তথ্যই সত্য। এই যে দেখেন আলহামদুলিল্লাহ রাউটারটা অন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে উঠছে। আমি ফোনে দেখাচ্ছি এসএসআইডিটা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে টিপি লিঙ্ক নামে দেখাচ্ছে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ যে এসএসআইডি, এই দুটাই মূলত এটার নেটওয়ার্ক দেখে তো বুঝতেই পারছেন একদম এটাই ফুল নেটওয়ার্ক। আর কানেক্ট করতে চাইলে পাসওয়ার্ড লাগবে, তো পাসওয়ার্ডটা হচ্ছে ডিফল্ট যে পাসওয়ার্ড হয় সেটা, চিপটা যেই router থেকে সংগ্রহ করে লাগানো হয়েছে সেই রাউটারের নিচে থাকা যে স্টিকার সেখান থেকে নিলেই হয়ে যাবে। পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পর কানেক্ট, এই যে কানেক্টিং হয়ে গেছে। router ম্যানেজমেন্ট, এই যে router ম্যানেজ ইউআই চলে আসছে টিপি লিঙ্ক। তো আলহামদুলিল্লাহ রাউটারটার কাজ কমপ্লিট হলো। এটা wifi 6 এর router, আর টিপি লিঙ্কের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় বলতে হবে AX15 এই মডেলের রাউটারটা। আপনাদের যদি প্রবলেম হয় এই ধরনের, অবশ্যই এই রাউটারটা অনেকেই আমার কাছে router রিকমেন্ডেশনের জন্য বলেন, তো আমি তাদেরকে এই রাউটারটা রিকমেন্ড করি। এই রাউটারটা মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে, কম দামের মধ্যে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার বোর্ড বা হার্ডওয়্যার খুবই মোটামুটি ভালো, যে বাজেটে এটা দিচ্ছে সে বাজেটে। অথবা X23 কিংবা 53 এগুলো দেখতে পারেন, ওগুলো ভালো, একটু যদি ভালো রাউটারের মধ্যে চান, আর wifi 6 মধ্যে। আচ্ছা, যাই হোক, আমাদের রাউটারটার কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 5 গিগাহার্টজ ওই একই রকম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করলে হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটা ভাইকে লিখে দেবো কি হচ্ছে। তো ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। আর আসলে এআই আমাদের কি কাজ, এআই কি ভবিষ্যতে আমাদের মেধা শূন্য করে দেবে কিনা, কি মনে হয় আপনার? কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে।